বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে কার না ভালো লাগে বলো? তো গোয়ার উদ্দেশ্যে যাওয়া হচ্ছে, তো কত রকম ঘাত প্রতিঘাত রাস্তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ভিডিওটা পোস্ট করলাম। দেখো পাহাড়, পর্বত, নদী, ঝর্ণা, বিভিন্ন ক্যানেল সব কিছুর মধ্যে দিয়ে আমরা ট্রেন দৌড়াচ্ছে, আমরাও যাচ্ছি। যাব পৌঁছে গোয়ায়। তো কখন পৌঁছাবো কি সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ছোটো ছোটো রিলস আমি শেয়ার করেছি, তাতে তোমরা দেখেছো দুধসাগর ঝর্ণা কতটা সুন্দর লাগছে। ওয়াটারফলসটা এত সুন্দর ছিল, সত্যি দারুণ। একটু না বেরোলে জানো তো প্রকৃতির সৌন্দর্য সত্যি বোঝা যায় না। শুধুমাত্র চার দেওয়ালের মধ্যে বন্দি থেকে কি বোঝা যায় বলো? তার জন্য দরকার বছরে অন্তত একবার হলেও এদিক ওদিক ঘুরে আসা, কাছে অথবা দূরে, যেখানে সম্ভব একটু বেরোও, একটু ঘুরে দেখো চারিদিক, তবেই তো বুঝবে প্রকৃতির আসল সৌন্দর্যটা কতটা। দেখো পাহাড়ের মধ্যে দিয়ে এই যে রাস্তা, ট্রেন যাচ্ছে, ভিতরটা পুরোটাই অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। এটাও একটা নতুন এক্সপিরিয়েন্স, তাই না বলো? আমার তো বেশ ভালো লাগছিল। আমরা তো সকলে ভিডিও করতে করতে যাচ্ছি, মানে কখন আলোটা দেখব, এত অন্ধকারের মাঝে হঠাৎ করে যেন সূর্যটা যেন বেরিয়ে আসছে। দেখো এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সত্যি দেখার মতো চোখ জুড়িয়ে যায়। তো কারা কারা এরকম সৌন্দর্য সৌন্দর্য দৃশ্য দেখতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করো। দেখো যত কাছে আসছে মনে হচ্ছে না সূর্যটা যেন আমাদের কাছেই চলে এসেছে। দারুণ ভিউ ছিল সব চারিদিকের, সেই তারই একটা ছোট্ট অংশ তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে আমি চলে এসেছি। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো, তাহলে তোমাদের সঙ্গে আরও সুন্দর সুন্দর ব্লগ ভিডিও এরকম শেয়ার করব। দেখো আমরা কিন্তু অবশেষে বেরিয়েই পড়লাম সূর্যের আলোর নিচে। দেখেছো অন্ধকার যেমনই হোক না কেন সেটা কিন্তু সত্যি ভয়ের, বাট সূর্যের আলো একটা সত্যি আমাদের দিনকে উজ্জ্বল করে তোলে, সারা দিনের ক্লান্তি দূর করে দেয়। সূর্যের আলো সকালকে সুন্দর করে দেয়। তো সেই রকমই একটা সুন্দর সূর্যের আলোর মধ্যে দিয়ে আমরা আবারও যাচ্ছি। আর কিছুটা দূরে দূরেই ছিল সুন্দর সুন্দর পাহাড়। পাহাড়ের মধ্যে যখন এই যে ট্রেনটা প্রবেশ করছে, দেখো দেখলেই মনে হবে বাবা কি হবে, বাট এটাও একটা নতুন এক্সপিরিয়েন্স, কি আর বলবো তোমাদের, বেশ ভালো লাগছিল। পুরোটা দেখতে থাকো ভিডিওটা, তাহলে আরও সুন্দর সুন্দর জিনিস তোমরা দেখতে পাবে।
চারিদিকের সৌন্দর্যটা সত্যি খুবই ভালো লাগছিল। দূর থেকে দেখতে দেখো পাহাড়গুলো যেন মনে হচ্ছে ওখানেই আকাশ শেষ হয়ে যাচ্ছে, মানে পাহাড়ের পিছনে। কিন্তু সেটা তো বাস্তবে মোটেও সম্ভব নয়, বাট দেখে কিন্তু সেই রকমই মনে হচ্ছে। দেখো মনে হচ্ছে পাহাড়টার মধ্যেই যেন আকাশটা গিয়ে মিশে গেছে, শেষ হয়ে গেছে, আর ওদিকে কিছু নেই, এপাশটাই শেষ। বাট বিশ্ব ব্রহ্মাণ্ড তো সেইভাবে তৈরি না বলো, এর কোনো শেষ নয়। তো দেখো গাছগুলো দেখেছো, ঘন জঙ্গল, চারিদিকে পাহাড়, নদী, এতই ভালো লাগছিল কি বলবো তোমাদেরকে। দুর্দান্ত একটা প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য। তারই মাঝে ট্রেনটা যখন এই যে টার্ন নিচ্ছে, দেখো দেখতে কত কিউট লাগছে। সকলেই কিন্তু জানালা দিয়ে বা দরজা দিয়ে এইভাবে ঝুলে ঝুলে ভিডিও করছে, দেখতে পাচ্ছ তোমরা। দারুণ এনজয় হচ্ছে সারা দিনটা, বেশ ভালো লাগছিল। বিশেষ করে ট্রেনের এই টার্নিংগুলোতে বেশি এনজয় করছিলাম আমরা। দেখেছো পুরো প্রথম থেকে দেখা যাচ্ছে, দেখো আস্তে আস্তে গুহার মধ্যে প্রবেশ করছে। রাস্তাগুলো যে কিভাবে তৈরি হয় সত্যিই তাই ভাবলে কিন্তু অকল্পনীয় মনে হয় পুরোটাই। দেখো দেখতে দেখতে আমরা কিন্তু প্রবেশ করলাম, পুরোটাই অন্ধকার, ভিতরে কিছুই দেখা যাচ্ছে না। তারপর আবারও হঠাৎ করে সূর্যের আলো, বেশ একটা আলো আঁধারি এনজয় করছিলাম আমরা। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। Bye, take care.